Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, গ্রামের মধ্যে অল্প টাকার বাজেটে কিভাবে বাড়ি করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি আপনারা ফলো করুন। আমরা ব্রিক্স ফাউন্ডেশনের বাড়ি করেছি, তার উপর দিকে একটি সুন্দর মানের গ্রেড বিম দিয়েছি, দিয়ে আমরা বাড়িটি করেছি। আমাদের এই বাড়ির টোটাল কাজ ছাদ পর্যন্ত আট থেকে সাড়ে আট লক্ষ টাকা আমাদের বিল্ডিংটিতে লাগবে। সেই হিসাবটা আমি আপনাদেরকে দিয়ে যাব। আমাদের সামনের সাইডে যে কাজটা দেখছেন, গোল রাউন্ডের যে পিলার, আমরা এটা হচ্ছে আমাদের মেন গেট। মেন গেট প্রবেশ করে ডান পাশে একটি অসংখ্য মানের ডাইনিং স্পেস, পিছন বরাবর দুইটা বেডরুম, সিঁড়ির নিচে একটি বাথরুম, ডান পাশে একটি সুন্দর মানের কিচেন। যাই হোক, আসা যাক আমরা কাজটা কিভাবে করছি। তিরিশ বাই তিরিশ ইঞ্চি আমরা ভিতটা লেআউট দিয়েছি, সিসি ঢালাই সলিং করে নিয়ে আমরা পঁচিশ থেকে গাঁথনিটা করেছি। আমাদের লিন্টন পর্যন্ত এটির প্রয়োজন পড়েছে সাত গাড়ি। আমাদের টোটাল ইটের প্রয়োজন ছাদ ঢালাই সহ এগারো গাড়ি। আমাদের এই বিল্ডিংটাতে রডের প্রয়োজন চোদ্দোশো পঞ্চাশ কেজি, আমাদের সিমেন্টের প্রয়োজন আছে একশো নব্বই থেকে দুশো ব্যাগ। আমাদের কাজটা আপনারা ফলো করুন। অল্প টাকার বাজেটে কেউ যদি বাড়ি করতে চান তাহলে আপনারা এইভাবে বাড়িটি করতে পারবেন। আমরা লিন্টনটা করে কাজটা অফ রেখেছি, খুব দ্রুত ছাদের কাজ শুরু করব। ভিডিওটি ভালো লাগলে।